এই প্রচণ্ড গরমে যখন আমাদেরই নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তখন ভাবো তো রাস্তার এই কুকুরগুলোর কী অবস্থা। না থাকে জল, না থাকে ছায়া। এই রোদে ওদের তৃষ্ণা মেটানোর জন্য আমি একটা ছোট্ট পদক্ষেপ নিয়েছি। এই জিনিসটা আমি বহু আগে থেকেই করি, কিন্তু আজ মনে হতে তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম, যাতে আমার দেখা দেখি তোমরা কেউ একজনও এটা থেকে অনুপ্রাণিত হও। এটাই হবে তাহলে আমার আসল প্রাপ্তি। আমি একটা জলের জায়গাকে এইভাবে কেটে জল ভরে আমার গেটের সামনে রেখে দিয়েছি, কারণ আমি দেখি প্রতিদিন কত কুকুর এখানে আসে, এসে একটু জলের খোঁজে তাকিয়ে থাকে। ওরা কিচ্ছু চায় না, বিশ্বাস করুন, শুধু একটু জল, একটু যত্ন। আসুন এই গরমে শুধু নিজের নয়, ওদের দিকেও একটু নজর দিই। এই একটু জল অনেকগুলো প্রাণের প্রাণ ভোমরা হতে পারে।